আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। কবিতাটি লিখেছেন রিতা ফারিয়া রিচি। কবিতাটির নাম হলো দুষ্টুমি দিনভর। ঢং ঢং ঘন্টায় খুশি হয় মনটায়, এক লাফে ছুটে চলি পথটায়। জোরে জোরে হেঁটে চলি, ব্যাগ নিয়ে খেটে চলি, চলে যায় ও পাড়া রথটায়। স্কুল ছুটিতে আনন্দ লুটিতে, তাড়াতাড়ি বাড়ি যায় দুই সই। টিপ টিপ বৃষ্টি ছুড়ে দেই দৃষ্টি, আমি যে এখন আর কারো নই। ফড়িংয়ের পিছে পিছে কত গেছি মিছে মিছে, বোকারটা ঘুড়ি নিয়ে পালাতাম। খুব বেশি দৌড়ায় ছোটো শিশু মৌড়ায়, বেশি বড় বেশি অকারণে জ্বালাতাম। চুপি চুপি বাড়িতে বই রাখা সারিতে, বাপখানা দেখিয়েছি পড়তাম। ড্রয়িংয়ের পেন্সিল ছুরি করি পেন্সিল, কেন ছুঁড়ে করি পেন্সিল, গড়াগড়ি খুব বেশি করতাম। যেই কানে পড়ে টান, পরবার করি ভান, ভয়ে ভয়ে মুখে করি বীর বীর। হ্যাঁচকা দুই টানে, বুকে পিঠে ফু টানে, চুল টেনে করত যে হিড় হিড়। মায়ে খুব ধমকায়, মেয়ে যেন চমকায়, ভয় ভীতি নাই তাও লেশটায়। চোখ দুটো বড় করে, দুটো লাঠি জোড়ো করে, বলতো সে দেখো দেখে নেব শেষটায়। দুষ্টুমি দিনভর করেছে কি জ্বালা দিনভর, মুখে মুখে অনেকেই কইত। বাবা ছিল শক্ত, মেয়েটারও ভক্ত, তাই খুব দুষ্টুমি সইত। ধন্যবাদ সবাইকে।